আমার আর কেনাকাটা শেষ হচ্ছে না, কি কিনবো না কিনবো কিছুই মাথায় আসে না। যাই হোক, আজকে এসেছিলাম বাচ্চাগুলোর জন্য জামা কাপড় জুতো এগুলো কেনার জন্য। তো আমরা এই দেখো চিরুনি তল্লাশি করে যেমন খোঁজে না সেরকম করে খুঁজছি, দেখছো <laughs> কেমন করে আমরা সব খুঁজছি জামা কাপড়, মানে কি বলবো কিছু পছন্দ হয় না। আর এখানে দেখো কি পরিমাণে বাচ্চাগুলোর জামা কাপড় আমরা খোঁজাখুঁজি করছি।
আমাকে এই জুতাটা ভালো লাগছে, এই জুতাটা।
আর রিশু রিশুর মতন পছন্দ করছে জুতো জামা, যাই হোক। আর 22 তারিখের পর নাকি জামা কাপড়ের দাম কমবে, তো কোথায় কিছুই তো মনে হচ্ছে না যে দাম কিছু কমেছে, আরও বেড়েছে। আর এখানে দেখো এই ধরনের প্যান্টগুলো আমি দেখছিলাম রিশুর জন্য, বেশ ভালো লাগে, প্লাজো টাইপের এই টাইপের ঢোলা ঢোলা প্যান্টগুলো এখন চলছে ট্রেন্ডিং, ভালোই লাগে। এখানে সুন্দর সুন্দর স্কার্ট প্যান্ট সবই ভালো লাগছে। আবার ভাবছি যে পরলে কেমন লাগবে না লাগবে, মানে মনের মতন হচ্ছে না এক কথায়। আর এখানে রিশুকে আমি পরিয়ে পরিয়ে দেখছিলাম, এই প্যান্টটা পরিয়ে দেখিয়েছিলাম, মানে পরিয়ে দেখছিলাম, বেশ ভালোই লাগছিলো প্যান্টটা অবশ্য, কিন্তু আমার মনের মতো হচ্ছিল না কোনো কিছু। তো যাই হোক, আর আমরা কিন্তু বাচ্চাগুলোর জামা কাপড় কিনতে বের হয়েছি 22 তারিখের পরই। আর দেখো রিশুকে আমি এই প্যান্টটা পরিয়ে দেখছিলাম কেমন লাগছে, ও কিছুতেই ভালোভাবে একখানে দাঁড়িয়ে থাকে না। তো চলো আজকের ভিডিওটা এন্ড করলাম, টাটা বাই বাই।